চায়নাদের বুদ্ধিতে দুর্দান্ত রেসিপি আজকে বানিয়ে নিয়েছি, ডিমে ফুটন্ত পানি দিয়ে অসাধারণ একটা রেসিপি থাকছে আজকে আপনাদের জন্য। তো সরাসরি এই রেসিপিটার জন্যই যাব। প্রথমে দুইটা ডিম আমি রুম টেম্পারে নিয়ে নিয়েছি, ডিপ ফ্রিজ থেকে এক ঘন্টা আগে বের করে রেখেছি। তো ডিম দুটো ভেঙে নিয়েছি আর দেখা যাচ্ছে সামান্য একটু ডিমের ছিলকা পড়ে গিয়েছে, ওটা আমি উঠিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দেব ফুটন্ত পানি হাফ কাপের অর্ধেক, মানে ওয়ান ফোর্থ কাপ। তো দুইটা ডিমে একদম ফুটন্ত পানি দিয়ে দিয়েছি। প্রথমে পুরোটা দেই নাই, অর্ধেকটা পরিমাণ নিয়েছি, মানে ওয়ান ফোর্থ কাপের অর্ধেকটা। তো তারপরে কিছুক্ষণ ফেটিয়ে নিয়ে তারপরে আবারও আমি সবটুকু পানি দিয়ে দিয়েছি। ওয়ান ফোর্থ কাপ পানি আমার এখানে লেগেছে। তো এটা সুন্দর করে একদম বিট করে নিতে হবে একটা কাঁটা চামচ দিয়ে, আর সেই কাজটাই করছি। দেন এই পর্যায়ে বিট করে নেওয়া শেষ। এখন উপরে যে ফেনাটা উঠে এসেছে সেই ফেনাটা আমি চামচ দিয়ে এখান থেকে সরিয়ে নিচ্ছি। তো তারপরে একই পানিতে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিচ্ছি আর টিস্যু পেপারে বাটিটা সেট করে দিব। ঠিক দশ মিনিটের জন্য বাটিটা দিয়ে দিয়ে ঢেকে দিব। দশ মিনিট ঢেকে এভাবেই রান্না করতে হবে। দশ মিনিট পরে ফিরব। তো আমি ঢেকে দিয়ে অপেক্ষা করব দশ মিনিটের জন্য। দেন দশ মিনিট হয়ে গিয়েছে। এখন দেখেন এটা কিন্তু একদম পুরো পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এটার উপরে সামান্য একটু পানি আছে, সেটা আমি টিস্যু পেপার দিয়ে একটু কাত করে নিয়ে পানিটাকে ফেলে দিব। এখন ঠান্ডা হওয়ার জন্য একটা সাইডে রেখে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে তিন চামচ চিনি দিয়ে দিয়েছি। একটা ক্যারামেল সস বানিয়ে নিব। তো প্রথমে চিনিটাকে দিয়ে আমি ক্যারামেল বানিয়ে নিব, তারপরে এখানে দিব এক চামচের মতো বাটার। তো বাটারটা দিয়ে দিও, বাটারটা সুন্দর করে মিশিয়ে নিয়ে এখানে দিব দুই থেকে দুই চামচের মতো পানি। একদম সাধারণ নর্মাল পানি দিয়ে আমি একটা ক্যারামেল সস বানিয়ে নেব। তো পানিটা দিয়ে দিয়ে আর বেশিক্ষণ রাখবো না, ঠিক এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়ে চুলাটাকে অফ করে দিব। তো এক মিনিট পরে কিন্তু আমি চুলাটাকে ঠিক অফ করে দিয়েছি। আর এখন যে ওই যে pudding বানিয়ে রেখেছি সেটা এখন কেটে নিব। এটা মোটামুটি ঠান্ডা হয়ে গিয়েছে। তো আমি আমার পছন্দ মতো টুকরো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আর এখন যে ওই যে ক্যারামেল সসটা ওটা দিয়ে দিচ্ছি। এটা খেতে অসাধারণ টেস্টি, বানাতে তেমন কোনো ঝামেলাই নাই, খেতে টেস্ট সেই রকম। তো যদি ভালো লাগে আপনারা বানিয়ে নিতে পারেন। রেসিপিটা এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা হবে, কোথায় হবে সেন্ড বাই। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন।